Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর সংস্কৃতের দ্বিতীয় সেট নিয়ে আলোচনা করব। রায় ও মার্টিন থেকে কী রকম প্রশ্ন আসবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এই প্রশ্নগুলো, ঠিক আছে? তোমরা দেখবে কতগুলো তোমরা পারো। যারা নতুন ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো, ঠিক আছে? তো সবাই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। দেখো, প্রথম প্রশ্ন, উপমন্যু কথা আখ্যানটির উৎস কী? সবাই জানো মহাভারত। নেক্সট প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, ময়পমন্যু। সন্ধি করলে হবে, এটা সন্ধি করলে হবে কি? ময়া যোগ উপমন্যু। কি খেয়ে উপমন্যু অন্ধ হয়েছিল? অর্কপত্র, মানে আকন্দ পাতা। অন্ধত্ব দূরীকরণের জন্য উপমন্যু কোন দেবতার স্তুতি করেন? অশ্বিনী কুমারদ্বয়ের। নেক্সট প্রশ্ন, উপমন্যু অন্ধ হয়ে চলতে চলতে কোথায় পতিত হয়েছিল? এটা সবাই জানে, কিন্তু গল্পটা যারা পড়বে সবাই জানবে, কূপে। বর্ষা বর্ণনাম পাঠ্যাংশটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? বর্ষা বর্ণনাম কাণ্ডটি পাঠ্যাংশটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড। নেক্সট প্রশ্ন, অয়ং সব কালো সম্প্রাপ্ত কোন কালের কথা বলা হয়েছে? বর্ষাকাল। বর্ষার পুষ্ট তৃণভূমিসমূহ কখন শোভা পায়? অপরাহ্নে শোভা পায়। পরের প্রশ্ন, প্রিয়া বিরহীরা বর্ষাকালে কি করে? দেখো, প্রিয়া বিরহীরা বর্ষাকালে কি করে? ধ্যান করে। ভ্রমরকে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে? বীণা। নেক্সট, কৃপণ কপালী পাঠ্যাংশের রচয়িতাকে? শ্রীজীব ন্যায়তীর্থ। নেক্সট প্রশ্ন, কৃপণ কপালী পাঠ্যাংশটি মূলত যে রস আশ্রিত তা হলো কি রস? এটা হচ্ছে হাস্যরস। নেক্সট প্রশ্ন, কৃপণ কপালী পাঠ্যাংশটিতে মোট কয়টি চরিত্রের সংলাপ আছে? মোট কয়টি চরিত্র আছে? ভালো করে যদি পড়ো দেখতে পারবে 5টি। কপালীর পাদুকা যুগল কেমন ছিল? পুরাতন। নেক্সট, কপালীর পাদুকা যুগলের সঙ্গে কি চিরবিনষ্ট হয়েছিল? ছত্র। ছত্র। নেক্সট, শশাঙ্ক সন্ধি বিচ্ছেদ কী হবে? শশযোগ অঙ্ক, বিসর্গ আছে, তাহলে যেটাতে বিসর্গ থাকবে সেটা দিবে, শশযোগ অঙ্ক, বি নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, দেবেন্দ্র, দেবেন্দ্রের সন্ধি বিচ্ছেদ কী হবে? দেবযোগ ইন্দ্র, দেখো সি নম্বর অপশন। একই কম পদটির সন্ধি বিচ্ছেদ কী হবে? 18 নম্বরটা ভালো করে দেখো, একযোগ একম হবে, একযোগ একম, ডি নম্বর। শরৎচন্দ্র পদটির সন্ধি বিচ্ছেদ হবে শরৎ খণ্ডিত যোগ চন্দ্র, এ নম্বর অপশন। পরের প্রশ্ন, ষষ্ঠ, বৃষ্টি, ষষ্ঠ এগুলো সব একই। সযোগ কী হবে? সযোগ থ, ডি নম্বর অপশন। ঠিক আছে, পরের প্রশ্ন, প্রাগেব, প্রাগযোগ এব, প্রাক, গ হবে না ক হবে, এটা তোমাদের ডাউট হতে পারে। ঠিক আছে, তাহলে কি হবে? প্রাগযোগ এব, এটা হচ্ছে ক হবে, কিন্তু এটা হসন্ত হবে, হসন্ত দেওয়া নেই এখানে। লতা শব্দের তৃতীয়ার এক বচন লতয়া। নেক্সট, পুংলিঙ্গ এক শব্দের, ঠিক আছে, পুংলিঙ্গ এক শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ কী হবে? একস্য। নেক্সট, যুষ্মৎ শব্দের পঞ্চমী বিভক্তির এক, যুষ্মৎ শব্দের পঞ্চমী বিভক্তির এক বচনের রূপ হবে তৎ। ভূ লট উত্তম পুরুষ বহুবচনের রূপ হবে হবাম। গম লং মধ্যম পুরুষ এক বচনের রূপ হবে অগচ্ছ। নেক্সট প্রশ্ন, ক্রি লিট প্রথম পুরুষ দ্বিবচনে রূপ কি হবে? করিষ্যত, এ নম্বর অপশন। গতি এর প্রকৃতি প্রত্যয় কি হবে? গতি, গমযোগ 3, গতি। নেক্সট প্রশ্ন, প্রণম্য এর প্রকৃত প্রত্যয় হবে কি? প্রণম্য এর প্রকৃতি প্রত্যয় কী হবে? প্র যোগ নম যোগ লপ। বদযোগ ত, একদম সহজ, এটা হবে উক্ত, কিন্তু না, হ্যাঁ উক্ত হবে না, মনে হবে উক্ত, কয়তয় আছে, কিন্তু কি হবে? এটা হচ্ছে বদ যোগ ত উদিত। সংবাদ সুক্ত শব্দের সংবাদ এর অর্থ হলো কথোপকথন। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদের মোট মণ্ডল সংখ্যা কয়টি? 10টা মণ্ডল আছে ঋগ্বেদে। কয়টা মণ্ডল আছে? 10টা। সাম শব্দের অর্থ হচ্ছে গান। কেন উপনিষদ কোন বেদের অন্তর্গত? এটা হচ্ছে কেন উপনিষদ সামবেদের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, আদিকাব্য। আদিকাব্য নামে পরিচিত হচ্ছে রামায়ণ, আর আদিকবি হচ্ছে বাল্মীকি। 36 নম্বরটা ভালো করে দেখো। বিবৃতি 1, রামায়ণের পঞ্চম কাণ্ডটি হলো কিষ্কিন্ধা কাণ্ড। অযোধ্যা কাণ্ডে, এটা বিবৃতি 2, অযোধ্যা কাণ্ডে কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চেয়েছিলেন। বিবৃতি 3, রানী সুমিত্রার পুত্র হলেন শ্রীরাম। 4 নম্বর, রাম সীতা লক্ষ্মণ সহ বনবাসে গিয়েছিলেন। রাম সীতা ও লক্ষ্মণ সহ বনবাসে গিয়েছিলেন। রাম সীতা ও লক্ষ্মণ সহ বনবাসে গিয়েছিলেন, ঠিক আছে। তো এই উপরোক্ত যে বিবৃতিগুলো আছে সেগুলি কোনগুলো ঠিক কোনগুলো ভুল সেটা তোমাদের করতে হবে। দেখো, রামায়ণ পঞ্চম কাণ্ড হচ্ছে কিষ্কিন্ধা কাণ্ড, এটা মিথ্যা। পরের প্রশ্ন দেখো, অযোধ্যাকাণ্ডে মানে বিবৃতি, অযোধ্যাকাণ্ডে কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চেয়েছিলেন, এটা কিন্তু সত্য। রানী সুমিত্রার পুত্র হলেন শ্রীরাম, এটা মিথ্যা। তারপরে রাম সীতা ও লক্ষ্মণ সহ বনবাসে গেছিলেন, এটা সত্য। তো বি নম্বর অপশন। পরের প্রশ্ন, রামায়ণ গ্রন্থটি আসলে কোন ভাষার লেখা? এটা হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা। পরের প্রশ্ন, পঞ্চতন্ত্র খ্যাত রাজার নাম কি? অমর শক্তি। হিতোপদেশ এর গ্রন্থ বিভাগ সংখ্যা কয়টি? 4টি। কথা সরিৎসাগর কার লেখা? সোমদেবের। ঠিক আছে, আজকে এই প্রশ্নগুলো তোমরা সবাই বাড়িতে প্র্যাকটিস করবে 2-3 বার করে, তাহলে অটোমেটিক হয়ে যাবে, বাইরে আর পড়তে হবে না। ঠিক আছে, বাই।